নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি gujrat এ, দর্শন করতে এসেছি দ্বারকায় দ্বারকাধীশ মন্দির। আমি তো প্রচুর প্রচুর এক্সাইটেড, কেননা আমার এই চারধাম যাত্রা হয়ে গেল। উত্তরে বদ্রীনাথ, দক্ষিণে রামেশ্বরম, পূর্বে পুরী জগন্নাথ ধাম এবং পশ্চিমে দ্বারকা। আজকে আমাদের দ্বারকায় দ্বিতীয় দিন। আগের দিনে দ্বারকাধীশ মন্দিরের কাছাকাছি কিছু সাইট সিন কমপ্লিট করে আজকে আমরা বেরিয়ে পড়েছি একটু দূরের সাইট সিনগুলো করব বলে। আমরা দুজনে বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে। স্কুটি কিভাবে রেন্ট করতে হবে তার নাম্বার আমি এখানে দিয়ে দেবো, সেইখান থেকে যোগাযোগ করে নেবেন। আজকে আমরা যাব নাগেশ্বরের দর্শন করতে, যেটা কিনা বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা। gujrat এ আসলে আপনার দুটো জ্যোতির্লিঙ্গের দর্শন হবে, একটা হলো নাগেশ্বর আর একটি হলো সোমনাথের। আজকে আমরা যাব নাগেশ্বর ধাম, গোপী তালাব আর শিবরাজপুর বিচে। এই শিবরাজপুর বিচেতেই পরবর্তীকালে দ্বারকার ধ্বংসাবশেষ দেখানোর জন্য পরিকাঠামো তৈরি করা হচ্ছে, যেটা কিনা এখনো পর্যন্ত শুরু হয়নি। তবে এখানে স্কুবা ডাইভিং হয়। কিভাবে তা করা যায় তার সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে থাকবে, অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। তাহলে চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। এখন সকাল সাতটা বাজে আর আমরা বেরিয়ে পড়েছি নাগেশ্বর জ্যোতির্লিঙ্গে যাওয়ার জন্য।
দ্বারকা থেকে নাগেশ্বর মন্দিরের দূরত্ব হলো সতেরো কিলোমিটার। রাস্তা মোটের ওপর ভালোই আছে, কিছু কিছু জায়গায় রাস্তা একটু খারাপ পাবেন।
হর হর মহাদেব। এখন আমরা আছি নাগেশ্বর জ্যোতির্লিঙ্গে, যেটা বারো জ্যোতির্লিঙ্গের একটা প্রসিদ্ধ জ্যোতির্লিঙ্গ। এটা দ্বারকা বনে আছে। আপনারা যদি দ্বারকা আসেন অবশ্যই দর্শন করবেন। এখানে দর্শন করার জন্য কোনো রকমের অসুবিধা হয় না। আপনি এখানে গর্ভগৃহে গিয়ে খুব ভালো করে পুজো দিতে পারবেন এবং এর জন্য আপনাকে কোনো পয়সা ব্যয় করতে হবে না, কোনো পান্ডা ধরে পুজো দেওয়ার ব্যাপার নেই। আপনি নিজে নাম গোত্র ধরে ভালো করে গর্ভগৃহে গিয়ে পুজো দিতে পারবেন। এখানে নাম গোত্র ধরে সংকল্প পুজো চারশো টাকা থেকে শুরু। আপনারা এখানে খুব সুন্দরভাবে পুজো দিতে পারবেন। আসুন নাগেশ্বর শিবলিঙ্গের দর্শন করুন। হর হর মহাদেব।
নাগেশ্বর মহাদেবের এন্ট্রি গেট। এখানে বাইক অ্যান্ড বাইক এবং কার পার্কিং এর জায়গা আছে। খুব সুন্দর পরিবেশ। আমরা এখন আছি গোপী তালাবে। নাগেশ্বর মন্দিরের দর্শন করার পরে এসেছি গোপী তালাবে। এটা নাগেশ্বর মন্দির থেকে সাত আট থেকে আট সাত থেকে আট কিলোমিটারের মধ্যে পড়ে।
এই হচ্ছে অর্জুন কুণ্ড, অর্থাৎ গোপী তালাবের প্রবেশদ্বার। এখানে একটি মন্দিরও আছে, গোপীনাথের মন্দির, যেটা কিনা মানা হয় যে পাঁচ হাজার বছরের পুরনো। আর এই পুকুর বা পুষ্করিণীটিও পাঁচ হাজার বছরের পুরনো বলে মান্যতা আছে।
নাগেশ্বর মন্দির দর্শন করার পরে এখানে অবশ্যই আসুন।
সুন্দর লাগছে, সুন্দর সমুদ্রের ওপর দিয়ে ব্রিজ।
এক কথায় অনবদ্য, এক কথায় অনবদ্য। দ্বারকাতে আসলে অবশ্যই বেট দ্বারকাতে আসবেন। সমুদ্রের ওপর দিয়ে ব্রিজ খুব কম জায়গায় পাওয়া যায় আর অসাধারণ লাগছে।
এই ব্রিজটার নাম হলো সুদামা সেতু, যেটা বেট দ্বারকায় অবস্থিত। বেট দ্বারকা যাওয়ার জন্য আপনাকে এই ব্রিজটার ওপর দিয়ে যেতে হবে, যার তলায় আছে আরব সাগর। বেট দ্বারকা যেতে গেলে আগে নৌকা করে যেতে হতো বা লঞ্চে করে যেতে হতো, তার বদলে এখন এই সেতুটা আপনি ইউজ করবেন। এই সুন্দর সেতুতে বাইক রাইড করা একটা আশ্চর্য অনুভূতি ছিল আমার কাছে।
আমরা এখন আছি দ্বারকাধীশ মন্দির, দ্বারকাধীশ মন্দির যেটা বেট দ্বারকায় আছে সেই জায়গায়। পার্কিংয়ের ব্যবস্থা আছে, পার্কিংয়ের পরে এই রাস্তা দিয়ে আসতে হবে।
বেট দ্বারকায় দর্শন করতে গেলে আপনি অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কেননা এখানে অনেক লাইন পড়ে। দ্বারকায় দ্বারকাধীশ মন্দিরের থেকেও বেশি লাইন আমার এখানে চোখে পড়েছিল। একটা জিনিস দেখে আমার ভালো লেগেছিল যে দ্বারকাধীশ মন্দির এবং বেট দ্বারকার দ্বারকাধীশ মন্দির কোনো জায়গাতেই আপনার ভিআইপি লাইন বা শীঘ্র দর্শনের কোনো ব্যবস্থা নেই। জেনারেল লাইনে দাঁড়িয়েই আপনাকে দর্শন করতে হবে, তো সেই মতন তৈরি হয়ে অবশ্যই আসবেন। বেট দ্বারকা দর্শন করার পর তার দুশো মিটারের মধ্যেই আছে রুক্মিণী মহল, যেটা আপনারা অবশ্যই দেখতে পারেন। এটা গোল্ডেন দ্বারকাধীশ নামেও পরিচিত। এই মন্দির বা মিউজিয়ামে ঢুকতে গেলে আপনাকে কুড়ি টাকার টিকিট কাটতে হবে। এই মিউজিয়ামে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা, শ্রীকৃষ্ণের দশ অবতারের মূর্তি এবং এছাড়াও হিন্দু মাইথোলজির অনেক ঘটনাকে পুঙ্খানুপুঙ্খভাবে মূর্তি আকারে রূপ দেয়া হয়েছে। এছাড়াও এইখানে চারধামের রেপ্লিকাও করা আছে। ভেতরে ঢুকলে আপনার মনে হবে আপনি যেন দ্বাপর যুগে পৌঁছে গেছেন। আমার সবথেকে ভালো লেগেছিল কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণের বিশ্ব শ্রীকৃষ্ণের সম্পূর্ণ জীবন আপনি এইখানে এক ছাদের তলায় পেয়ে যাবেন। অসাধারণ অভিজ্ঞতা হয়েছিল আমার।
এখানে সম্পূর্ণ বিষ্ণুর চার ধামের রেপ্লিকা করা আছে। বদ্রীনাথ ধাম, জগন্নাথ ধাম, রামেশ্বরম এবং দ্বারিকা।
বেট দ্বারকা দর্শন করার পরে আমরা সেইখানে লাঞ্চ সেরে বেরিয়ে পড়ি আমাদের পরবর্তী গন্তব্য শিবরাজপুরের উদ্দেশ্যে। বেট দ্বারকা আসার সময় এবং এখান থেকে ফেরার সময় আপনি ওখা বন্দরের কাছে প্রচুর জাহাজের মেরামত এবং তৈরি হতে দেখবেন। এখানে আমাদের নেভাল বেসও একটা আছে। বেট দ্বারকা থেকে শিবরাজপুর বিচের দূরত্ব হলো পঁচিশ কিলোমিটার। গাড়িতে সময় লাগবে আপনার চল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো।
এখন আমরা যাচ্ছি শিবরাজপুর বিচেতে। তো শিবরাজপুর বিচেতে দ্বারকার যে ধ্বংসাবশেষ আছে সেইটার স্কুবা ডাইভিং হয়। তো জানি না ওখানে গিয়ে কি দেখতে পাবো বা কি আছে, তো যাচ্ছি, জাস্ট জেনে জানতে পেরেছি বলে যাচ্ছি, তো গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তোমার এক্সপেকটেশন কি?
আমার পুরোটাই মানে এক্সাইটমেন্ট আছে কি আমি কি দেখব। আমার আগে থেকে কিছু জানা নেই বা আমি জানি না আমি কি দেখব, কিন্তু কি দেখবো ওটাই আমার মানে এক্সাইটমেন্ট।
আর আজকে প্রায় এইটটি নাইন কিলোমিটারের মতন আমাদের স্কুটি ড্রাইভ হলো। হ্যাঁ, তো সেটা সেটাও খুব সুন্দর লাগছে। এখানের রাস্তা, এইখানের পরিবেশ, এখানে স্ট্রিট ফুড, তো সব মিলিয়ে একটা খুব সুন্দর অনুভূতি। তো চলুন আমরা ওখানে গিয়ে দেখছি।
বিচের রাস্তা প্রায় শুরু হয়ে গেছে, এরকম কালো পিচের রাস্তা, তার দুদিকে এরকম বালি, খুব সুন্দর লাগছে রাইড করতে এখানে। তো আমরা যাচ্ছি যেটা, সেটা জন্টি স্কুবা ড্রাইভিং সেন্টার। তো এইখানে আর একটা সাইডে দেখলাম যে পার্কিং আছে এবং শুধু বিচ এন্ট্রি আছে, তো ওইখান দিয়েও আপনারা যেতে পারেন, যেটা আমরা ফেলে রেখে এসেছি। তো এইটা হচ্ছে scuba diving centre. Scuba diving সেন্টারগুলো একটু অন্য সাইডে আছে বিচ থেকে। তো বেশ সুন্দর লাগছে। এতক্ষণ গ্রামের মধ্যে দিয়ে এলাম, আর এখন পুরো কাঁটা গাছ, তার আগে আছে ঝাউ গাছের জঙ্গল, আর এইরকম সিনারিজ।
ये है शिवराजपुर बीच। यहाँ पे पूरा वाटर एक्टिविटी का पार्क है ये। Boating, speed boating, A T V riding सब कुछ मिलता है, अच्छा है। ये है हम लोगों का सेंटर डिवाइन स्कूबा।
एक मिनट है ना, ये सबको ब्लॉक कर दे।
अभी हम लोग हैं डिवाइन स्कूबा डाइविंग में, जहाँ पे मेरा एक्सपीरियंस तो बहुत ही बढ़िया था। मैं वीडियो भी आपको दे दूंगा।
उनके जाकर बंद करा ना आवाज जाकर।
तो सिर्फ अभी किए हैं और इनके मुंह से और इनके मुंह से सुन लीजिए इसका क्या प्राइस पड़ता है और इसका लोकेशन क्या है।
मैं हूँ शिवराजपुर बीच से जोंटी स्कूबा डाइवर इंस्ट्रक्टर हूँ। तो जैसे कि ये मेरा कार्ड है, ये मेरा डिवाइन स्कूबा से मेरा कार्ड से। तो दूसरा बता दूं, यहाँ पे शिवराजपुर के अंदर तो मेरा स्कूबा का रेट है दो हज़ार रुपया रेट है। ऑनलाइन बुकिंग करते हो तो भी दो हज़ार है। मेरे पास फुल फेस मास्क और माउथ वाला सेम रेट ही दो हज़ार रुपया रहेगा। और मेरा पैरासेलिंग है वो पंद्रह सौ रुपया है। तो अगर आप नॉन स्विमर है फिर भी आप स्कूबा कर पाओगे, उसके लिए स्कूबा आना, स्विमिंग आना चाहिए वो ज़रूरी नहीं है। तो मेरे पास प्रॉपर मेरे गियर से, मेरे स्कूबा डाइविंग, मेरे डाइवर से, मेरी पूरी टीम आपके साथ रहती है। मेडिकल इश्यू आपको नहीं होना चाहिए, जैसे अस्थमा है, ईयर प्रॉब्लम है, ईयर्स की कोई सर्जरी की है या हाइपर टेंशन, बी पी वाली, जो भी ऐसे लोग हैं, ऐसे लोगों को हम नहीं कराते।
एकदम
इसके लिए हमें यहाँ पे मेरा एक मेडिकल फॉर्म है, तो वो डिक्लेरेशन फॉर्म है, वो यहाँ से मैं फिलअप करवाता हूँ, जिसमें आपका सिग्नेचर रहता है, यहाँ पे डेट, नाम, एज, मेडिकल आप फिट है तो यहाँ से आपको ये फॉर्म फिलअप करने हैं।
हाँ,
मेडिकल आप में सब में नो ऑप्शन आएगा। तो उसी तरह डिक्लेरेशन एक फॉर्म है, वो हम भराते हैं। तो ज़्यादातर लोग मेडिकल ज़्यादा फिट है तो कोई इश्यू नहीं है। स्कूबा के अंदर आपको मरीन लाइफ, मोरे फिश है, एंजल फिश है, बर्ड्स फिश है, और, और फिर अपने जैसे कि कोरल से, वो कोरल्स की बहुत,
कोरल्स वगैरह और फिश वगैरह तो मैंने देखा, कोई टॉर्टोइज वगैरह कुछ दिखा नहीं मुझे।
हाँ अच्छा अच्छा कोई बात नहीं। तो वो कभी भी क्या है, लो टाइड हाई टाइड पे डिपेंड रहता है। कई बार फुल टाइड रहता है, लो टाइड है तो फिश कम दिखती है, और हाई टाइड ज़्यादा है तो फिश है जैसे बहुत ज़्यादा रहती है।
अच्छा अच्छा, बहुत ज़्यादा है।
और
वो कौन सा टाइम पे आना अच्छा आएगा?
तो इसके लिए एक सीजन रहता है, जैसे अक्टूबर से लेके लास्ट जून तक ये सीजन क्लोज रहता है। जून के बाद क्लोज सीजन क्लोज हो जाता है,
जून के बाद बंद ही रहता है ये, होगा नहीं?
पूरा बंद ही रहता है, क्योंकि यहाँ पे जो विंटर यानी बारिश की सीजन रहती है तो वो समय साइक्लोन और जैसे वेव ज़्यादा बढ़ जाती है, करंट ज़्यादा बढ़ जाता है, जो विजिबिलिटी है वो जीरो हो जाती है, तो वो टाइम पे स्कूबा बंद हो जाता है, वाटर स्पोर्ट की सारी एक्टिविटी बंद हो जाती है जून के बाद।
अच्छा अच्छा,
फिर वापस स्टार्ट होता है अक्टूबर से।
और वीक में कोई बंद वगैरह कुछ होता है क्या?
नहीं, वीक में कभी भी बंद नहीं रहा, वेदर के हिसाब से कभी भी एक दो दिन बीच में बंद रहता है कभी भी वेदर के हिसाब से।
और टाइमिंग क्या है?
सुबह के आठ बजे से स्टार्ट होता है, शाम के छह बजे लास्ट डाइव यानी साढ़े पाँच बजे लास्ट डाइव का टाइमिंग रहता है, लास्ट सोल्ट।
और स्कूबा में आपको लगभग तो एक डेढ़ घंटा तो लग ही जाता है जाने आने में, करने में पूरा।
एक डेढ़, हाँ एक डेढ़। और मेरे पास प्लेटफॉर्म डाइव है जिसमें आप आराम से प्लेटफॉर्म डाइव कर सकते हो, या फ्लोटिंग डाइव, जैसे आप आराम से ऊपर बैठे हो उसी तरह आपका प्लेटफॉर्म डाइव मिलता है, जो आपको मैंने दिखाया था वही बराबर है।
हाँ, प्लेटफॉर्म में मतलब? अच्छा अच्छा अच्छा, हाँ हाँ हाँ,
तो उसके लिए आपको सेफ अच्छा रहता है। तो मेरे पास दो ladies and gents changing room है, क्लास रूम है, हर कॉस्ट्यूम को हम यहाँ से धो के लाते हैं, सैनिटाइजर से धोते हैं।
और आपका ये भी देखा जो जो स्कूबा ड्राइविंग करने को जो लेके गया था वो भी बहुत अच्छे से समझाया बुझाया, बहुत अच्छा है।
हाँ हाँ, क्यों नहीं, क्योंकि हम पहले कंफाइंड वाटर ट्रेनिंग कराते हैं, सर पे ट्रेनिंग कराते हैं, उसके बाद ही आप नीचे लेके जाते हैं। नीचे लेके जाएंगे तो उसके बाद ही हम आप कंफर्टेबल होने के बाद हम आपका वीडियोग्राफी बनाते हैं। वीडियोग्राफी प्रॉपर ही फ्री में देते हैं, उसका कोई चार्ज नहीं है। दो हज़ार रुपये के अंदर वीडियोग्राफी, कॉस्ट्यूम, क्लासरूम, briefing, professional divers, ये सब कुछ साथ में रहते हैं।
हाँ, ये बहुत अच्छा है। तो अगर आप इधर आओ तो यहाँ पे जो डिवाइन स्कूबा जो है यहाँ से आप बुकिंग कराओ और बहुत अच्छा एक्सपीरियंस मिलने वाला है। मुझे तो बहुत अच्छा एक्सपीरियंस मिला है। ठीक है, तो इधर से हम लोग फिर जाने वाले हैं द्वारका, तो तब तक के लिए जुड़े रहे हमारे साथ।
সমুদ্রের তলদেশে দ্বারকার ধ্বংসাবশেষ তো দেখতে পেলাম না, কেননা এখনো সেই পরিকাঠামো তৈরি হয়নি বলে। তবে দ্বারকা থেকে অনেক স্মৃতি বুকে করে নিয়ে গেলাম। এক অসাধারণ অনন্য অভিজ্ঞতার সাক্ষী হয়ে আমরা পরবর্তীকালে এগিয়ে চললাম মহাদেবের প্রথম জ্যোতির্লিঙ্গ সোমনাথের উদ্দেশ্যে, যার সম্পূর্ণ তথ্য আসছে পরের পর্বে। তাহলে আবার তোমাদের সঙ্গে সোমনাথে গিয়ে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।